রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাশে বসা আছেন যিনি হযরত মাওলানা সুলেমান জিহাদী সাহেব, ওনার কাছে আমার প্রশ্ন, রাষ্ট্র পরিচালনা করার জন্য কয়টি বিষয়ের প্রয়োজন আছে হুজুর বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমাদের জনাব আরিফ ভাই প্রশ্ন করছে আমাকে, একটা রাষ্ট্র গঠন করতে গেলে কয়টা বিষয় লাগে? রাষ্ট্র গঠন করতে গেলে চারটা বিষয় লাগে:
সবচেয়ে কথা
জনসমষ্টি, ভূখণ্ড, সার্বভৌমত্ব, সরকার। একটা ভূখণ্ড লাগবে। রাষ্ট্র গঠন করতে গেলে কি লাগবে? ভূখণ্ড লাগবে, জনসমষ্টি লাগবে, সরকার লাগবে, সার্বভৌমত্ব লাগবে।
আড়াই হাজার টাকা পাওয়ার কত কত
এই চারটা বিষয় লাগবে। যেহেতু মানুষ সমাজ বদ্ধজীব, মানুষের পরিজনের সমাজ, সমাজের পরিজনের রাষ্ট্র, রাষ্ট্রের মূল বিষয় সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব হচ্ছে সর্বোচ্চ ক্ষমতা, চূড়ান্ত মালিকানা, মানুষের জীবনের সকল দিক বিভাগ সহ সমগ্র সৃষ্টি জগতের চূড়ান্ত মালিকানা,
খরচ কত হয় দাও?
চারশো বিশ টাকা।
হুকুম নিয়ন্ত্রণ ও পরিচালনা করার সর্বোচ্চ ক্ষমতাকে সার্বভৌমত্ব বলে।
চারশো বিশ টাকা এটা আমি দুদিন পরে দিই, সমস্যা টিয়া তো ভাই ভাই এমন হয়তো কাল মোবাইল ধরো,
সার্বভৌমত্বের একটা সংজ্ঞা হলো, সার্বভৌমত্ব হচ্ছে চরম চরম ও পরম ক্ষমতা, সীমাহীন ক্ষমতা, অবিভাজ্য ক্ষমতা, একক
আমরা তো কইছেন সাথে নাকি দুই তিন
এমন হয়তো কাল মোবাইল ধরো, কাল মোবাইল ধরো, এমন হয়তো কাল মোবাইল ধরো, কত
ক্ষমতা, অহস্তান্তর যোগ্য ক্ষমতা, হস্তান্তর করা যাবে না। জলে স্থলে আকাশে বাতাসে সর্বত্র এই ক্ষমতা বিদ্যমান।
টিয়া তো আমার মোবাইল না,
এই ক্ষমতার যিনি মালিক হবে উনি হবে চিরন্তন সত্তা, শাশ্বত সত্তা, যার ক্ষয় নাই, রয় নাই, নিদ্রা নাই।
টিয়া তো লাগাই
তাহলে সার্বভৌমত্ব গঠন করতে গেলে কয়টা বিষয় লাগবে?
কত কত হইব?
একটা ভূখণ্ডে চারটা বিষয়। হ্যাঁ, ভূখণ্ড লাগবে একটা, জনসমষ্টি লাগবে, সার্বভৌমত্ব লাগবে, সরকার লাগবে।
না নাম্বার বাংলা লিখ দাও।
এই বিষয়গুলো দিয়ে রাষ্ট্র গঠন করতে হয়। রাষ্ট্রের মূল বিষয়, মৌলিক কমন বিষয়গুলো এইগুলা, এগুলো দিয়ে গঠন করেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেন আর জাহিলি রাষ্ট্র কায়েম করেন, বিষয় লাগবে চারটা। আল্লাহ ইসলামী রাষ্ট্র গঠন করেন, এই চারটা বিষয় বিষয়ভিত্তিক লাগবো। আর কুফরি রাষ্ট্র কায়েম করলেও এই চারটা বিষয় লাগবো। তাহলে আমাদের আরিফ ভাই আমাকে প্রশ্ন করছেন, এই প্রশ্নের মূল বিষয় আমি সংক্ষিপ্ত বললাম। এই প্রশ্নগুলো আপনারা যদি এখানে আরও কিছু থাকে তাহলে লাইভে কমেন্টে আরিফ ভাইকে ইনশাল্লাহ জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।